আসসালামু আলাইকুম। বানাবো হচ্ছে মোমো, বিফ মোমো। আমাদের দেশীয় মানে বাড়ির স্টাইলে বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে মোমো মানুষ তৈরি করে। সো আমরা আমাদের মতো করে তৈরি করতেছিলাম। আলুকে কুচি কুচি করে কেটে হচ্ছে দিয়ে দিলাম। আলুর সাথে হচ্ছে আমরা বিফ অ্যাড করে এরপরে হচ্ছে এটাকে মোমোর মধ্যে হচ্ছে দিয়ে দিব। অনেকে আছে সবজি মোমো খায়, অনেকে আছে ডিমের মোমো খায়, অনেকে বিফ চিকেন ব্লা ব্লা, মানে যার যেটা ভালো লাগে হচ্ছে সে সেইভাবে হচ্ছে মোমো রান্না করে। আমরা আগে এটাকে বানিয়ে নিচ্ছিলাম, এর মধ্যে হচ্ছে বিভিন্ন মশলা অ্যাড করে। আর আগে থেকে গোস্তগুলোকে আমরা কিউব করে নিয়েছিলাম, ছোট ছোট করে কেটে এরপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো। দেন এটাকে হচ্ছে মোমোর মধ্যে ইউজ করব। দোকানের মোমো কিনে খাইতে আসলে বেশি মজা, বাড়িতে যে কোনো কিছু বাড়িতে বানালে তেমন মজা হয় না, কিন্তু হচ্ছে সেটা হাইজেনিক হয়। লবণ চেক করে দেখলাম লবণ কম ছিল, সো একটু লবণ দিয়ে পানি দিয়ে হচ্ছে একটু সিদ্ধ হওয়ার জন্য দিলাম। বেশ কিছুক্ষণ পরে হচ্ছে আমি এর মধ্যে ওই যে গোস্ত কিউব করাগুলো হচ্ছে দিয়ে দিলাম। তত বেশি মশলা অ্যাড করবো তত বেশি হচ্ছে মজা, বেশি গোস্ত অ্যাড করলে বেশি মজা লাগতো। সো এতটুকুই ছিল, এটাকে হচ্ছে অল্প অল্প করে কেটে হচ্ছে এভাবে দিয়ে রান্না করতেছিলাম। এটাকে ভালোভাবে হচ্ছে ভেজে নিতে হবে। পানি দিই নাই, সো লাস্টের দিকে একটু পানি দিয়েছিলাম যাতে হচ্ছে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। আর সিদ্ধ না হলে সমস্যা নাই, এইট্টি পার্সেন্ট সিদ্ধ হলে হয়ে যাবে। কিন্তু গোস্তগুলোকে কিন্তু আগে থেকে হচ্ছে রান্না করা ছিল, দেন ওইখান থেকে ইউজ করা হচ্ছিল। এখানে এখান থেকে কিন্তু পানি বের হয়ে গেছে। সো আমার এটা প্রায় হয়ে গেছে, বাকিটুকু হচ্ছে যখন স্টিম করব তখন হচ্ছে হয়ে যাবে। আমার কিন্তু মশলা বানানো শেষ। অনেকে আছে আরও বিভিন্ন উপায়ে মশলা বানায়, সো আমাদের হচ্ছে সহজে হচ্ছে এটা বানানো ছিল, সো আমরা এটা বানাইছিলাম। এরপরে হচ্ছে আমরা ডোটাকে হচ্ছে বানিয়ে নিব, যেভাবে মোমো বানানোর জন্য যে ডোটা সেটা হচ্ছে বানিয়ে নিব। প্রয়োজনীয় পরিমাণ হচ্ছে ময়দা নিয়ে এর মধ্যে লবণ আর তেল দিয়ে জাস্ট পানি মিক্সড করে হচ্ছে বানায় নিব। আগে ভালোভাবে তেল লবণ কে ভালোভাবে মিক্সড করে দেন পানি অ্যাড করতে হবে, তাহলে হচ্ছে ভালো হবে। অল্প পানি অ্যাড করে দেখতে হবে যে ঠিকঠাক হইল কিনা। বেশি পানি একেবারে অ্যাড করলে কিন্তু পানি পানি হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। অল্প অল্প করে পানি দিয়ে হচ্ছে ডোটাকে মেক করতে হবে। দেন আরও একটু পানি দিয়ে ভালোভাবে ডোটাকে মেক করে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, তাহলে হচ্ছে এটা ভালো হবে। তখন রুটি বানাতে বা মোমো বানানোর জন্য যে শেপটা সেটা করতে বেশি সুবিধা হবে।
আর একটু পানি লাগতো, সো দিয়ে দিলাম। এরপরে হচ্ছে ভালোভাবে মেখে মোমো বানানোর জন্য হচ্ছে রেখে দেবো কিছুক্ষণ। এরপরে হচ্ছে আমরা রুটি বানিয়ে এরপরে গ্লাস দিয়ে হচ্ছে কেটে কেটে এরকম করতেছিলাম। এভাবে কিন্তু কুলি পিঠা বানানো হয়। কুলি পিঠার মধ্যে কিন্তু এরকম মাল মশলা বা দেওয়া হয় বা নারকেল কোড়া দেওয়া হয়। আমরাও নারকেল কোড়া প্লাস মরিচ প্লাস এইভাবে সবজি দিয়েও হচ্ছে কুলি পিঠা খাই। এভাবে হচ্ছে মোমো বানাচ্ছিলাম আমরাও। দেন আমরা ওইটাকে নিয়ে এভাবে মোমোর মধ্যে দিয়ে মোমোর মোমোর শেপে হচ্ছে নিয়ে আসতেছিলাম। এভাবে করলে বেশি সময় লাগতেছিল, প্লাস ভালো লাগতেছিল না। সেজন্য আমরা ওই এলিয়েনের স্পেসশিপ আছে না, এলিয়েনের স্পেসশিপ আকারের হচ্ছে মোমো বানাবো, তাড়াতাড়ি যেতে হয়। সেজন্য আগে কুলি পিঠা আকৃতি করে দেন এটাকে হচ্ছে একটু ভাঁজ করে নিব, তাহলে হচ্ছে হয়ে যাবে। এটা কিন্তু পুরো কুলি পিঠা আকৃতি হয়ে গেছে। দেন এটাকে টান দিয়ে হচ্ছে এবার ভাঁজ করে নেব। কোনো মধ্যে একটা শেপ তো চলে আসছে, সো হয়ে যাবে আমাদের। এভাবে অনেকগুলো। দেন এটাকে আমরা হচ্ছে গরম পানির মধ্যে অ্যাড করতেছিলাম, ঠান্ডা পানি না কিন্তু গরম পানিতে আমরা স্টিম করব। আমাদের যেহেতু গ্যাস আনলিমিটেড না গ্রামে, বা বিদ্যুৎও আনলিমিটেড না, সো হচ্ছে আমরা এভাবে স্টিম না করে হচ্ছে গরম পানিতে করবো, যাতে ফুল ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরকম করলে আসলে ফুল সিদ্ধ হয়ে যায়, কোনোটা কাছে থাকে না এবং খেতে ভালো লাগে। স্টিম করলে চারদিক দিয়ে হয় কিন্তু সময় লাগে। এরপর ঢাকনা দিয়ে দিব, কিছুক্ষণ রেখে দিলে দেখবো এটা হয়ে গেছে। দুইশো তে হচ্ছে তাপমাত্রাতে ছিল না, দুই হাজার সরি। এরপরে নিচেরগুলো কিন্তু হয়ে গেছে, উপরেগুলো হচ্ছে বাদ। সো আমরা নিচেরগুলোকে একটু উল্টাপাল্টি করে দিয়ে দিব, উপরেগুলোকে উল্টাপাল্টা করে দিয়ে দিব, যাতে হচ্ছে এটা ফুল হয়ে যায়। নিচেরগুলো একদম ফুল সিদ্ধ হয়ে গেছে, উপরেগুলো শুধু বাদ ছিল, যেগুলো বাদ ছিল সেগুলো কিন্তু বোঝাই যাচ্ছে যে উপরে হালকা হালকা সিদ্ধ হয়েছে। দেন আবার কিছুক্ষণ হচ্ছে ঢাকা দিয়ে রেখে দিব। এই তো আমার ফাইনাল মোমো রেডি। এটাকে কিছুক্ষণের জন্য শুকাইতে দিলেই হচ্ছে এটা রেডি হয়ে যাবে। এটা বুঝতে বুঝতে পারবে না কেউ এটা যে পানির মধ্যে স্টিম করা হয়েছে, পানিতে ডাইরেক্ট সিদ্ধ করা হয়েছে, কেউ এটা বুঝতে পারবে না। একদম দেখেন কি সুন্দর, আমি খেয়ে দেখাচ্ছি, অসাধারণ স্বাদ ছিল আসলে। ভিতরে খুব সুন্দর মতো প্রপারভাবে সিদ্ধ হয়েছিল এটা। হালকা সসের সাথে খাচ্ছিলাম, দারুণ মজা ছিল আসলে। বাসায় এইভাবে কেউ ট্রাই করে অবশ্যই খাবেন, দেখবেন খুব মজা লাগবে অবশ্যই।